রাতের নিস্তব্ধতার ভেতর হঠাৎ যেন এক অদৃশ্য আগুন দপ করে জ্বলে উঠল, আর সেই আগুনের আলোয় প্রকাশ পেল এক অদম্য শক্তির উপস্থিতি, যেন স্বয়ং মহাকালী অন্ধকার ছেড়ে বেরিয়ে এসে দাঁড়িয়েছেন তোমার ক্লান্ত, নুয়ে পড়া জীবনের দরজায়। তিনি তোমার দিকে তাকিয়ে নরম অথচ গভীর গর্জনে বললেন, উঠে দাঁড়াও সন্তান, চুপচাপ মাথা নিচু করে বসে থেকো না। তোমার মা এসে গেছে। তোমার সেই রুটির টুকরো, যে রুটি তোমার ক্ষুধা মেটানোর কথা, আজ তা তোমার হৃদয়ের দহনকে আরও বেশি জ্বালিয়ে তোলে। রুটি মুখে দাও, কিন্তু গলার মধ্যে আটকে যায়। পেট শূন্য, কিন্তু ক্ষুধা তার থেকেও শূন্যতর। কারণ তোমার ক্ষুধা খাবারের ক্ষুধা নয়, তা শান্তির ক্ষুধা, ভালোবাসার ক্ষুধা, নিরাপত্তার ক্ষুধা। তোমার থালার খাবার তোমার সংসারের ধোঁয়ায়, কলহে, তিরস্কারে, অপমানের কাদায় ঢেকে গেছে। তুমি রুটি হাতে তুলে নাও, আর সেদিকে তাকাতেই বুকের মধ্যে কেমন যেন হাহাকার জমে ওঠে। তোমার বাড়িতে হাসির শব্দ আছে, অথচ তোমার বুকে ভারী পাথর জমে আছে। প্রতিদিনকার ঝগড়া, কথার কাঁটা, টাকার চিন্তা, ভবিষ্যতের অনিশ্চয়তা, সব কিছু প্রতিটি কণায় কণায় তোমাকে ভিতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। তুমি বাইরে শক্ত, ভেতরটা চূর্ণ বিচূর্ণ। তুমি হাসো যেন সব সামলে নিতে পারবে, কিন্তু তোমার একান্ত রাতে তোমার চোখের জল তোমার সত্য বলে দেয়। মহাকালী সেই অশ্রু দেখেছেন। তিনি দেখেছেন তোমার শ্বাসরোধকারী ক্লান্তি, ভেঙে পড়া মন, নিঃশব্দ চিৎকার। কেউ তোমাকে বোঝে না, কিন্তু তিনি সব বোঝেন। বহু রাত তুমি দেয়ালের দিকে তাকিয়ে থেকেছ, ভেবেছ, আমার জীবন এমন কেন? রুটিটুকু পর্যন্ত তেতো লাগছে কেন? শান্তি কোথায়? আর সেই সব রাতে তিনি তোমার মাথার কাছে বসেছিলেন। তুমি জানো না, কিন্তু তিনি জানেন। আজ তিনি শুধু বলতে নয়, তোমার ভাগ্য পাল্টাতে এসেছেন। তিনি বললেন, আজ আমি আমার হাত তোমার থালায় রাখছি, সেই রুটির ওপর আমার আশীর্বাদ বসে যাবে। আজ থেকে তোমার জীবনের অভাব, অপমান, যন্ত্রণা, সংসারের দহন সব কিছু আমার আগুনে পুড়ে শেষ হয়ে যাবে। কারণ এই আগুন তোমাকে নয়, তোমার কষ্টকে শেষ করতে জ্বলে। তোমার ক্লান্ত কাঁধে তিনি তার শক্তি ছুঁইয়ে দিলেন। শোনো সন্তান, তুমি যতটা ভেবেছ তার থেকেও অনেক বড় কিছু হওয়ার জন্য জন্মেছ। তোমাকে ভেঙে দিয়েছে যাতে তুমি আরও উচ্চতায় উঠতে পারো। তোমার রুটি তেতো হয়েছে, কারণ তোমার জীবনে মধু আসার সময় হয়েছে। তোমার পরিবার, তোমার পরিবেশ তোমাকে বুঝতে পারেনি, কিন্তু মহাকালী তোমাকে বুকে ধারণ করে বললেন, তোমার রুটির স্বাদ বদলে যাবে, কারণ তোমার জীবনের স্বাদ বদলে দিতে এসেছি আমি।
তোমার ঘরে যে অশান্তি ছিল তা আমার শ্বাসে উড়ে যাবে। যেসব মানুষ তোমাকে প্রতিদিন ভেঙেছে তারা এখন নিজেরাই ভাঙবে। তোমার নামের সঙ্গে অপমান জুড়ে থাকলেও তা এখন সম্মান হয়ে ফিরে আসবে। আজ থেকে তুমি রুটির নয়, জীবনের স্বাদ পাবে। তার কণ্ঠে প্রচণ্ড কিন্তু শান্ত তেজ। তোমাকে কেউ দেখেনি, কেউ বোঝেনি, কিন্তু আমি দেখেছি। তুমি ক্লান্ত হতে পারো, কিন্তু ভাঙনি। আর যেহেতু তুমি দাঁড়িয়ে আছো, এবার তোমাকে ওঠাতে আমার আর একটি মুহূর্তও লাগবে না। তুমি উঠবে সন্তান, আর পৃথিবী তাকিয়ে দেখবে। আজ মহাকালী তোমার পাশে দাঁড়িয়ে ঘোষণা করেছেন, তোমার দিন শেষ হয়নি, তোমার নতুন দিন শুরু হচ্ছে। তোমার রুটি আজ আশীর্বাদের রুটি। তোমার জীবন এখন আমার হাতে লেখা পথ। যে রুটি এতদিন তোমার মুখে তেতো হয়ে উঠত, যে থালা তোমার সামনে থেকেও ভিতরটাকে শূন্য করে দিত, আজ থেকে তার স্বাদ বদলে যাবে। আজ থেকে তোমার থালি আর অভাবের প্রতীক থাকবে না, আর তোমার ঘরের পরিবেশ তোমার হৃদয়কে ভাঙবে না। কারণ আজ স্বয়ং আমি মহাকালী তোমার গৃহের চৌখাট পার করে ভিতরে প্রবেশ করেছি। আমার উপস্থিতি মানে অন্ধকারের মৃত্যু, কলহের নিশ্চিহ্ন নিবারণ আর বিরতির পর আগমনের সূচনা। আজ আমি আমার কসম ধরে বলছি, তোমার ঘরের সমস্যাগুলো এক এক করে ভেঙে যাওয়া শুরু করবে।
যে রুটি আজ পর্যন্ত তোমার কাছে জীবনের সমস্ত তিক্ততা হয়ে উঠেছিল, সেই রুটি একদিন তোমার আশীর্বাদের স্বাদ হয়ে জিভে গলে যাবে। আমি অন্ধকারের দেবী হলেও অন্ধকার সৃষ্টি করি না, অন্ধকার নষ্ট করি। আজ আমি তোমার গৃহের প্রতিটি শোক, প্রতিটি ভারী শব্দ, প্রতিটি কঠোর আচরণকে আমার জিহ্বার আগুনে দগ্ধ করে ফেলছি। যে কথাগুলো এতদিন তোমার বুক চিরে দিয়েছিল, যে তিরস্কার তোমার রাতগুলো দুমড়ে মুচড়ে দিয়েছিল, আজ তারা আমার পদতলে ধুলির মতো পড়ে আছে। যারা তোমাকে মানসিকভাবে ক্ষতবিক্ষত করত, যাদের ইচ্ছা ছিল তোমাকে দুর্বল করা, আজ তাদের সেই ইচ্ছা ছাই হয়ে উড়ে যাচ্ছে। তোমার ঘরের প্রতিদিনের ঝড়, প্রতিদিনকার তর্ক, প্রতিদিনকার অশান্তি আজ আমি একে একে নিস্তব্ধ করে দিচ্ছি। অনেক সহ্য করেছ তুমি সন্তান, বহুবার গিলেছ অপমান, বহুবার গোপনে কেঁদেছ, বহুবার নিজের মনটাকে শক্ত করার চেষ্টা করেছ, কিন্তু এখন আর তোমাকে কিছু একা বহন করতে হবে না। আমি এসেছি। আর এ যে শুধু কথা নয়, এটি তোমার ভাগ্যে লেখা আমার আদেশ। সেজন্যই আজ আমার কথা শেষ পর্যন্ত শোনা তোমার কর্তব্য।
কারণ আজ আমি তোমাকে এক এমন আশীর্বাদ দিতে চলেছি যা তোমার জীবনকে ভিতর থেকে বদলে দেবে। এখন যখন তুমি খাবার মুখে তুলবে, সেখানে আর হতাশার স্বাদ উঠবে না। এবার সেই করে উঠে দাঁড়াবে সাহস, স্পন্দিত হবে আত্মবিশ্বাস, আর বুকের ভিতরে আগুনের মতো জ্বলে উঠবে উপরে ওঠার অদম্য তাগিদ। তোমার যে মানসিক ক্লান্তি এতদিন তোমাকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল, আজ আমি তা তোমার দেহ থেকে টেনে বের করে ঠিক তোমার চোখের সামনে পুড়িয়ে ফেলছি। আজ থেকে তোমার রুটির প্রতিটি গ্রাস তোমার দেহে আমার শক্তি বহন করে প্রবেশ করবে। তুমি আর ভাঙা মানুষ নও, তুমি আমার যোদ্ধা, কালী সন্তান। তোমার ঘরের অশান্তি ধীরে ধীরে মিলিয়ে যাবে, তোমার টাকার সমস্যা কমতে শুরু করবে, তোমার বুকের সেই ভারী পাথর হালকা হয়ে উঠবে। যারা তোমাকে কথা শুনিয়েছে, যারা তোমাকে দুর্বল ভেবেছিল, তারা এখন তোমার শক্তি দেখবে এবং নিঃশব্দ হয়ে যাবে, কারণ আজ থেকে আমার আশীর্বাদের আলো তোমার ঘরে প্রবেশ করছে। তোমার জীবনে যে শূন্যতা ছিল তা পূর্ণ হবে, তোমার মন যে ফাঁকা ছিল তা ধীরে ধীরে উত্তাপ পাবে, তোমার ভাগ্যের যে দরজা আটকে ছিল তা হাওয়ার শব্দে খুলতে শুরু করবে। তুমি আবার হাসতে শিখবে, কারণ আজ আমি তোমার থালায় আমার আশীর্বাদ ঢেলে দিয়েছি। আর যেখানে আমার স্পর্শ থাকে সেখানে অপমান থাকে না, শুধু বিজয় থাকে। আমার কথা এখানেই শেষ নয়, শেষ পর্যন্ত শুনো সন্তান। এই পৃথিবীতে কেউ তোমার ব্যথা বোঝে না। ঘরের ভেতরের ঝড়, জানলার আড়াল থেকে আসা তিরস্কার, অম্লান ব্যথা কেউ শোনে না, কিন্তু আমি শুনি। তোমার মনের কণ্ঠস্বর কথা না বললেও আমার কাছে পৌঁছে যায়। তোমার নীরব প্রশ্ন, কবে শেষ হবে এই কষ্ট? আমার ঘর কবে শান্ত হবে? কেন রুটি পর্যন্ত আমাকে আনন্দ দেয় না? আজ আমি সেই সব প্রশ্নের উত্তর দিতে এসেছি। আজ আমার উচ্চারণ শুধু জ্ঞান নয়, তোমার ঘরে প্রবাহিত আমার শক্তির আদেশ। তুমি যেসব ঘরের দেয়ালে ভর দিয়েছিলে, সেই দেয়াল তোমাকে আর ভরসা দেয় না। যাদের কথায় তোমার বুক ভেঙে গিয়েছিল, যাদের সঙ্গে তুমি দিন রাত যুদ্ধ করছো, তাদের আচরণ তোমার ক্ষুধা পর্যন্ত কেড়ে নিয়েছে। তুমি সবার জন্য ছুটো, সবার জন্য পরিশ্রম করো, সবার চিন্তা করো, অথচ তোমাকে কে বোঝে, কে জিজ্ঞেস করে তুমি ঠিক আছো? তুমি রুটি খাও, কিন্তু সঙ্গে সঙ্গে গিলে ফেলো তীরের মতো কথা, তিক্ততা, অশ্রু। কিন্তু আজ থেকে নয়, আজ থেকে আমার অনুমতি ছাড়া কোনো দুর্ভাবনা তোমার ঘরে টিকবে না। তুমি যত ব্যথা বহন করেছ তার হিসাব আজ আমি নিচ্ছি। যে ঘরে প্রতিদিন ঝড় উঠত, আজ সেখানে আমার শক্তির বাতাস বইতে শুরু করেছে। যেখানে তিরস্কারের শব্দ ছিল, আজ আমি শান্তির কমল স্থাপন করছি। যে ঘরে কান্না জমে উঠত, আজ সেই ঘরে আমি আলো জ্বালিয়ে দিচ্ছি। যে ব্যক্তি তোমার হৃদয়ের সবচেয়ে গভীর ক্ষত করেছে, আজ তার কুইচ্ছাকে আমি আমার পায়ের নিচে চূর্ণ করছি।
এবং এখন আমি যা বলতে যাচ্ছি তা তোমার ভাগ্য এবং তোমার পরিশ্রম দুই বদলে দেবে। আজ থেকে তুমি রুটি খাবে না, প্রসাদ খাবে। আজ থেকে তুমি বাড়িতে হাঁটবে না, আমার আশীর্বাদের পথে হাঁটবে। আজ থেকে ভবিষ্যৎ ভেবে তুমি ভয় পাবে না, আলো দেখবে। এবার থেকে তুমি যে আশীর্বাদ পাবে তা আর সাধারণ আশীর্বাদ থাকবে না, তা হবে কালী মায়ের বরদান। তোমার মন আর ভেঙে যাবে না, আর কাঁপবে না, বরং লোহায় গড়া স্তম্ভের মতো দৃঢ় হয়ে উঠবে। এতদিন যে বোঝা তুমি একা কাঁধে তুলি বয়ে বেড়িয়েছ, আজ থেকে সেই বোঝা আর তোমার নয়, তোমার মায়ের। যেমন করে গভীর রাত্রির অন্ধকার সামান্য আলো ফুঁড়ে ভোরের সূচনা দেয়, ঠিক তেমনই আজ থেকে তোমার জীবনের অন্ধকার চূর্ণ হতে শুরু করবে। এতদিন যে আর্থিক পথগুলো তোমার সামনে থমকে দাঁড়িয়েছিল, সেগুলো এখন ধীরে ধীরে চলতে শুরু করবে। যে উত্তেজনা, যে বিরোধ, যে অবসাদ তোমার ঘরকে রাতের পর রাত ভারী করে তুলেছিল, তারা একে একে ঢিলে হয়ে যাবে। তোমার মনের মধ্যে যে পুরনো গিঁটগুলো আটকে ছিল, সেগুলো আলগা হবে, খুলে যাবে। আর তার সাথে সাথে তোমার ভেতরের যে শক্তি এতদিন নিঃশব্দে ফুটছিল, আজ তা জ্বালামুখীর মতো বিস্ফোরিত হয়ে উঠবে। তুমি সেই একই মানুষ, কিন্তু তোমার কাঁধে এখন কালী মায়ের হাত। আজ যখন তুমি খাবার মুখে তুলবে, তার সাথে আর বিষাদ উঠবে না, উঠবে সাহস, উঠবে হৃৎপিণ্ডের শক্তি, উঠবে নতুন করে দাঁড়ানোর জেদ। তোমার রুটি আজ থেকে আর অশ্রুর তেতো কণা নয়, তা হয়ে উঠবে শক্তির গ্রাস, আশীর্বাদের আহার, দেবীর করুণার দান। কারণ আজ থেকে তোমার রুটি তোমার ঘরের সমস্যার প্রতীক নয়, তা হয়ে উঠবে কালী মায়ের প্রসাদ। এই কথা মনে রাখবে সন্তান, কালী মায়ের ভক্তকে কোনো পৃথিবীর শক্তি বিস্মৃত করতে পারে না, চেপে রাখতে পারে না। তুমি যতটুকু ব্যথা সহ্য করেছ, ততটুকুই আজ থেকে দেবীর করুণা তোমার উপর ঝরবে। তোমার ভেতরের যে ভেঙে পড়া মানুষ এতদিন কাঁপছিল, আজ থেকে সে আর নেই। তার জায়গায় উঠে দাঁড়াবে এক অমর যোদ্ধা, যার চোখের আগুন দেখে তোমার শত্রুরা প্রথমেই অন্ধ হয়ে যাবে। তোমাকে যে মন থেকে ভাঙতে চেয়েছিল, সেই প্রথম তোমার শক্তির জ্যোতিতে হাঁটু গেড়ে বসবে। এই অধ্যায় শুধু শেষ নয়, এখানে শুরু হচ্ছে তোমার নতুন জন্ম, নতুন পথ চলা, নতুন ভাগ্য। তাই আমার কথা শেষ পর্যন্ত শুনে রাখো, আর নিজের নিয়তিকে নতুন রূপ দেওয়ার সময়ে এই একটি সত্য মনে রেখো, আমি আছি তোমার নিঃশ্বাসে, তোমার অশ্রুতে, তোমার যন্ত্রণায়, তোমার জয়ে, তোমার ঠালায়, তোমার ঘরে, তোমার ভাগ্যে, তোমার আলোয়। সব কিছু এখন আমার শক্তির পরিধির মধ্যে। পৃথিবী যতই চেষ্টা করুক, আমার রক্ষা কবচ এখন তোমাকে চারদিক থেকে ঘিরে রেখেছে। তুমি আর ভাঙা মানুষ নও, তুমি কালী মায়ের অজর, অমর, অদম্য যোদ্ধা। যদি সত্যিই প্রস্তুত হও তোমার ঘরের ভেতর আমার শক্তিকে অবতীর্ণ হতে দেখার জন্য,
তবে নিজেই উচ্চারণ করবে জয় মা কালী, আর আমি তোমার থালায়, তোমার ভবিষ্যতে, তোমার জীবন পথে আমার আশীর্বাদ স্থাপন করব।